গাজায় ইসরায়েলি গণহত্যামূলক যুদ্ধের ১৯ মাস পেরিয়ে গেছে, অথচ এখন পর্যন্ত ইসরায়েলের সামরিক অভিযান তার মূল কৌশলগত লক্ষ্য ফিলিস্তিনি প্রতিরোধ আ*ন্দো*লন, বিশেষ করে হামাসকে নির্মূল করে দিতে সম্পূর্ণ ব্যর্থ হয়েছে। ইসরায়েলের স্থল, সমুদ্র ও আকাশপথে গাজাকে পুরোপুরি অবরুদ্ধ করার পরও হামাস ও অন্যান্য ফিলিস্তিনি গোষ্ঠীগুলো তাদের কর্মকাণ্ড সচল রাখতে সক্ষম হয়েছে। তারা অব্যাহতভাবে রকেট ছুড়ছে, সামরিক বিবেচনায় জটিল অভিযানও তারা পরিচালনা করছে। সম্প্রতি গাজার বেইত হানুনের কাছে তারা হামলা চালিয়েছে। হামাস যোদ্ধারা একটি সুড়ঙ্গ থেকে বেরিয়ে ইসরায়েলি সামরিক যান লক্ষ্য করে আক্রমণ করে। এতে তিনজন ইসরায়েলি সেনা আহত হয়। উদ্ধারকারী বাহিনী সেখানে পৌঁছালে হামাস যোদ্ধারা বিস্ফোরণ ঘটায়। এতে একজন ওয়ারেন্ট অফিসার নিহত হয়। গাজা যুদ্ধে ইসরায়েলের ব্যর্থতা শুধু যুদ্ধক্ষেত্রে নয়, দেশটির রাজনীতি ও গোয়েন্দা ব্যবস্থার গভীরে সেটা বিস্তৃত হয়েছে। ইসরায়েলের জন্য আরেকটি নাজুক জায়গা হলো যুদ্ধে সৃষ্ট অর্থনৈতিক চাপ সামলানো। যুদ্ধের অবরোধ বজায় রাখা ও আঞ্চলিক হুমকির জবাব দিতে গিয়ে ইসরায়েলি অর্থনীতি একেবারে ভেঙে পড়েছে। বলা যায়, গাজা এখন ইসরায়েলের ভিয়েতনাম হয়ে উঠেছে। Desk report, AjBarta.